এই দুনিয়ায় বিপদে পড়লে কত মানুষ তোরা সহযোগিতা করে কিন্তু হাসরের ময়দানে কেউ কাউকে চাইবে না আমার আল্লাহ জবানটারে বন্ধ করে রাখুন আল্লাহ বই হাতের সাক্ষী হাত দিবে পায়ের সাক্ষী পা দিবে কিছু কিছু মানুষ আমল নেওয়ার জন্য পাগল হয়ে যাবে আল্লাহ এই আজাবার সহ্য হয় না তাড়াতাড়ি ওই তো জান্নার দো নাই জাহান নাম দাও তাড়াতাড়ি আমরা আমল নামা দাও আল্লাহ বলবে ও ফেরেশতা এ যখন তাড়াতাড়ি করে তারা হাটটারে ফেরের ভিতরে ঢুকাই দে এবার বাম হাতটার পেটের ভিতরে ঢুকাইয়া এই হাতটার পিছন দিকটা বাইর করবে ওই বান্দা বলবে আল্লাহ তোমার কাছে আমল নামা চাইছি তুমি কেন হাটটার পেটের ভিতর এত কষ্ট করে ঢুকাই দিল আমার তো নারী বুড়ি সিরা গেছে এই হাটটার পিছন দিক দা বাইর করলা আল্লাহ বলবে তুই না আমল নামা চাইস তাহলে পিছন দিক দা দেখ এবার ডাক দিয়া বলবে আল্লাহ আমি তো তাকাইতাম পারি না পিছনে কি দিছ আমি তো দেখি না আল্লাহ বলবে ও বেরেস্তারা ও পি আমল নামা দেখতে চাই কাটটারে বাইঙ্গা দে এবার গাটটা বাইঙ্গা পিছন দিক দা ফিরাইয়া দিব তাকায়া দেখব তার হাতের মধ্যে জাহান নামের টিকিট হাই রে অনেক মানুষ আল্লার কাছে আছরে মাঠে পানি চাইবো আল্লাহরে কইবো আল্লাহ পানি পান করমু পানি আল্লাহ বলবে এই নাফরমানদের জল জাহান্নামের নিস্তিকে পুস্তুল পুস তুল্লা দে পানি পান করার জন্য জাহার নামের নিচ থেকে পুজ তুলে দেওয়া হবে ওই পুজ গুলো তারা খাইতে থাকবে সাথে সাথে গলে যাবে আবার চাইবে নামক ফল দেওয়া হবে। গলার মধ্যে আগুনের কুন্ডলুপি হয়ে যাবে এই জন্যই তো মানুষের চেহারা দিয়া কাউরে আল্লাহ দুজুকে দিবে না এই জায়গার মধ্যে পশু পাখির চেহারা লাগাইয়া দুজুকে দিবে কারণ এই চেহারাটা হলো আল্লাহর কুদরতি রহস্য কথা বলেন ঠিক

প্রথম আকাশের ফেরে এই রুহুটারে সালাম দিব এবার দ্বিতীয় আসমানে গেলে সালাম দিব তৃতীয় আকাশে গেলেও সালাম দিব চতুর্থ আকাশে গেলেও সালাম দিব পঞ্চম আকাশে গেলেও সালাম দিব ষষ্ঠ আকাশে গেলেও সালাম দিব সপ্তম আকাশে গেলেও সালাম দিব রে বাবা এবার যাওয়ার পরে আমার আল্লাহ ডাক দিয়া কয় ও ফেরেস্তা আর সামনে নিস না আমি আল্লাহ ইমানদারের জন্য একটা বাড়ি বানাইছি আর সামনে মিস না গো আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি ওই বাড়িটার নাম কি বাড়ির নাম হলো কোরআনের বাসাই হলো ইল্লিন এই রুহুটারে ইল্লিনের আই দে